আমার চ্যানেলের সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে এই ছেলেটার এখানে একটা শক্ত মতো একটা গুটির মতো জিনিস হয়েছে এবং সে চাপ দিলে কিন্তু ব্যথা পাচ্ছে। এটাকে বলে প্লান্টার কর্ন। কর্ন আমরা এটা মানে বাংলা ভাষায় বা নর্মাল ভাষায় ভাসি বলে থাকি। তো আমরা এখন যে এটা একটা ক্রায়োথেরাপি দিব, আপনারা দেখেন যে একটা মেশিন, এই এরকম একটা মেশিন দিয়ে আমরা কাজটা করি। এর মধ্যে আসলে একটা গ্যাস থাকে, এর মধ্যে লিকুইড নাইট্রোজেন গ্যাস থাকে। লিকুইড নাইট্রোজেন গ্যাসটা কিন্তু অনেক minus one ninety three degree সেন্টিগ্রেডের এবং তাপমাত্রা এত নিচে থাকে, এবং এই নিম্ন তাপমাত্রার কারণে এই টিস্যু এক্সট্রাকশন হয়। মূলত এই হচ্ছে যে এটার মেকানিজম। আমরা এই যে এখন এটাকে দিচ্ছি, এটা দুইটা স্টেপে করা হয়। প্রথমে আমরা এই যে দিয়ে এখানে দিয়ে এটাকে আমরা ফ্রিজিং করব, মানে এটাকে একদম সাদা বানাই ফেলবো দিয়ে। এবং এটা কোনো ব্যথা নাই, কোনো রক্তপাত নাই। যে শক্ত জায়গায় যদি পড়ে, অনেক সময় চামড়া নর্মাল চামড়ায় পড়লে একটু ব্যথা পায় অনেকে, তবে শক্ত জায়গায় পড়লে কিন্তু কোনো ব্যথা পাবে না সে। যে এটা আমরা ফ্রিজ করে দিছি, অর্থাৎ এখন কিন্তু দেখেন খুব প্রচন্ড সাদা হয়ে আছে। এখন আমরা থয়িং এর জন্য সময় দিব, এটা আস্তে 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 নর্মাল চামড়ার যে কালার সেরকম হয়ে যাবে। এরপরে আবার কিন্তু আমরা আস্তে আস্তে এটাকে আবার ইয়ে করবো আর কি। তো এইটাই হলো পদ্ধতি। Doctor Alamgir Reza Skin and Sex Research সেন্টারে এই রোগগুলো কিন্তু আমরা নিয়মিতভাবে চিকিৎসা করে থাকছি। আপনাদের কারো এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন।